আসসালামু আলাইকুম, আমি Nadim Faisal Ahmed, innovation to startup ল্যাবের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা ইনোভেশন টু স্টার্টআপ ল্যাবের পক্ষ থেকে দুটো কোর্স বের করেছি। একটি কোর্সের কোর্স কোড হচ্ছে 101L, আরেকটি কোর্সের কোর্স কোড হচ্ছে 102L। একটি কোর্স হচ্ছে আইডিয়া ফর স্টার্টআপ, আরেকটি কোর্স হচ্ছে বেসিক কোর্স অন স্টার্টআপ। এই দুটো কোর্স আমরা চালু করেছি। আপনারা নিশ্চয় জানেন, বাংলাদেশে এখন অ্যাক্টিভ স্টার্টআপ আছে 2500 প্লাস। বাংলাদেশে অর্থাৎ আমাদের এই দেশে প্রতিদিন নতুন নতুন অনেক স্টার্টআপ তৈরি হচ্ছে, অনেক আইডিয়া তৈরি হচ্ছে, যেগুলো ফিউচারে এক একটি সুন্দর স্টার্টআপ হিসাবে রূপান্তর হবে বা স্টার্টআপ হিসাবে বেড়ে উঠবে। ওয়ার্ল্ড ওয়াইড অনেক স্টার্টআপ তৈরি হচ্ছে, আমাদের দেশেও সেই স্টার্টআপগুলো তৈরি হচ্ছে বিভিন্ন সমস্যা সলভ করার জন্য। সেই সমস্যাগুলো আপনি কিভাবে সলভ করবেন, নিশ্চয়ই আপনার কাছে একটি ইউনিক আইডিয়া অবশ্যই থাকবে। এই ইউনিক আইডিয়া থেকেই এক একটি স্টার্টআপ গড়ে ওঠে এবং স্টার্টআপ ফেল করার সম্ভাবনা যদি আপনি দেখেন গুগলে সার্চ করে বা রিসার্চ করে 90 ভাগের উপরে, তাহলে নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে স্টার্টআপ বেশিরভাগগুলো ফেল করে যায়, কমগুলোই সাকসেস করে। তার মানে এই নয় যে বেশিরভাগগুলো যখন ফেল করে যায়, কমগুলো যখন সাকসেস করে থাকে, সুতরাং আমি আর স্টার্টআপ নিয়ে কাজ করব না। না, স্টার্টআপ নিয়ে কাজ করবেন অবশ্যই যদি আপনার স্টার্টআপ শুরু করার ইচ্ছা থাকে। আপনি যখন একটি স্টার্টআপ শুরু করবেন, আপনি যখন একটি আইডিয়া নিয়ে কাজ করবেন, তখন অবশ্যই মনে রাখবেন এখানে আপনার একটি স্বপ্ন কাজ করছে। সেই স্বপ্নকে আপনি বাস্তবায়ন করতে, সেই স্বপ্নকে আপনি শুরু করতে স্টার্টআপ নিয়ে কাজ করছেন। এই স্টার্টআপগুলো যখন আপনি শুরু করবেন, অনেকেই ফার্স্ট ফাউন্ডার যদি হয়ে থাকে বা আরেকটি বিজনেস থাকলেও অনেক সময় স্টার্টআপ কীভাবে শুরু করতে হয় এই জিনিসগুলো অনেক সময় বুঝে না বা বুঝতে পারে না। এজন্য আমরা চিন্তা করেছি যে আমরা যদি এই কোর্সগুলো আপনাদেরকে করাই, অর্থাৎ আইডিয়া ফর স্টার্টআপ এবং বেসিক কোর্স অন স্টার্টআপ, এই কোর্সগুলো করালে আপনাদের জন্যই ভালো হবে এবং আপনাদের জন্যই এটি সুবিধা হবে যারা স্টার্টআপ শুরু করতে চাচ্ছেন। এখন আপনি ঘরে বসে যদি একটি কোর্স করতে পারেন, যে কোর্সটি করার ফলে আপনি একটি সার্টিফিকেট পাবেন, তাহলে কেন আপনি হেলায় এই সুযোগটি হাতছাড়া করবেন? আর আরেকটি কথা হচ্ছে, দুনিয়াতে আপনাকে কেউ স্বার্থ ছাড়া কোনো কিছু করে দিবে না। অবশ্যই আপনি আমার কোর্সটি করবেন এবং এখানে কিছু কি আছে, ফি আছে। আমি আপনাকে কোর্সটা করাবো, আমার এখানে কি স্বার্থ থাকবে, আমি আপনাকে কোর্সটি করাবো, আপনি আমাকে কোর্স ফি দিবেন, এছাড়া আমার এখানে কোনো স্বার্থ নেই। তবে আপনি আমার কোর্সটি করলে আপনার স্টার্ট আপ শুরু করার জন্য সেটি অনেক ভালো হবে। আইডিয়া ফর স্টার্ট আপ এবং basic course on start up, এই দুটো জিনিস বা এই দুটো কোর্স অনেক গুরুত্বপূর্ণ যারা নতুন স্টার্ট আপ শুরু করবেন বা শুরু করার ইচ্ছা আছে। আমি আগেই বলে নিয়েছি, আমার এই জায়গায় কোর্সটি করানো হলে আমার যে স্বার্থ সেটি হচ্ছে আমাকে আপনারা কোর্স ফি দিবেন, এছাড়া আর কোনো স্বার্থ আমার নেই। আমি আপনাদেরকে সুন্দরভাবে কিভাবে এই কোর্সটি করবেন, কিভাবে আপনারা কখন করবেন এই কোর্সটি ইত্যাদি সমস্ত সবকিছু বলে দেব। এই কোর্স করার ফলে আপনাদের যে সুবিধা হবে সেটি হচ্ছে স্টার্ট আপ সম্পর্কে আপনারা জানতে পারবেন, স্টার্ট আপ সম্পর্কে ঘরে বসে জানতে পারবেন যে আসলে স্টার্ট আপ জিনিসটি আসলে কি বা স্টার্ট আপ বিষয়টি আসলে কি, স্টার্ট আপ কিভাবে শুরু করতে হয়, কিভাবে শুরু করলে আপনার জন্য ভালো হবে। এরপর হচ্ছে বিজনেস সম্পর্কে আপনাদের একটি স্বচ্ছ ধারণা হবে। স্টার্ট আপ যেহেতু একটি বিজনেস, এই বিজনেসটি কিভাবে শুরু করা উচিত, কিভাবে শুরু করলে ভালো হবে, কিভাবে শুরু করলে আপনার স্টার্ট আপটি একটি সাকসেসফুল বিজনেসে রূপান্তর হবে, এই জিনিসগুলো আমরা আপনাকে এই কোর্সের মাধ্যমে শিখিয়ে দেব। এই কোর্সের মাধ্যমে আপনি জানতে পারবেন যে বিজনেস আসলে কিভাবে শুরু করতে হয়, বিজনেসে কি কি জিনিস জানা অবশ্যই আবশ্যক। এই জিনিসগুলো আমরা আমাদের কোর্সগুলো করার মাধ্যমে আপনাকে সুন্দর করে শিখিয়ে দিব। অর্থাৎ আমরা আপনাকে এই কোর্সের মাধ্যমে মেন্টরিং সুবিধাটা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। আইডিয়া কিভাবে তৈরি করতে হয়, একটি স্টার্ট আপের আইডিয়া তৈরি করতে হলে কিভাবে সেই আইডিয়াটা তৈরি করতে হবে, কিভাবে আপনি আইডিয়া খুঁজে পাবেন, এই বিষয়গুলো আমরা আপনাকে জানিয়ে দেব। আমাদের দুটো course, idea for startup, basic course on startup, এই দুটো কোর্স আপনি ঘরে বসে করতে পারবেন অনলাইনের মাধ্যমে, লাইভ কোর্স, কোনো রেকর্ডিং কোর্সও না এটি। এরপর হচ্ছে আপনার পুরাতন বিজনেস আছে, সেটিও কিভাবে আপনি স্টার্ট আপে রূপান্তর করতে পারবেন, এই জিনিসগুলো আমরা আমাদের এই দুটো কোর্সের মাধ্যমে আপনাকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আপনাকে ফুললি গাইড করব। নিজের যখন চেষ্টা থাকবে, নিজের আন্তরিকতা যখন থাকবে স্টার্ট আপে, দেখবেন আপনার আইডিয়াটা সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এরপর হচ্ছে আপনি যদি বেকার বসে থাকেন বা আপনার কোনো সময় পাস করার কোনো কিছু পাচ্ছেন না, অবশ্যই আপনি কি করবেন, একটি আইডিয়া নিয়ে কাজ করবেন। এই আইডিয়াটা কিভাবে আপনি বিজনেসে রূপান্তর করবেন বা সেটি কিভাবে স্টার্ট আপ হবে, এই জিনিসটাই আমরা আমাদের এই কোর্সের মাধ্যমে আপনাকে সুন্দর করে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এরপর হচ্ছে কেন আপনি স্টার্ট আপ শুরু করবেন বা কেন আপনার শুরু করা উচিত, এই জিনিসটাও আমরা আমাদের এই কোর্সের মাধ্যমে আপনাকে সুন্দর করে বলে দেওয়ার চেষ্টা করব। এটি কিন্তু আপনি বাংলাদেশে অন্য কোথাও দেখবেন না যে এই কোর্সগুলো চালু আছে। এই কোর্সগুলো আপনি ঘরে বসে অনলাইনে সুন্দর করে করতে পারবেন। এরপরে এই কোর্সটি করবেন আপনি অনলাইনে ছুটির দিনে। আপনার আমাদের এই কোর্সগুলো করতে হলে কোনো কাজ মিস করতে হবে না। শুক্র অথবা শনিবার যেদিন আপনার পছন্দ হবে, যেদিন আপনার ভালো হবে, সেদিন আপনি কোর্সগুলো করতে পারবেন। যেদিন আপনি মনে করবেন যে কোর্সটি করতে আপনার সুবিধা হবে শুক্র বা শনিবার, এবং আপনি এই কোর্সগুলো করার মাধ্যমে স্টার্ট আপ সম্পর্কে, আইডিয়া সম্পর্কে, বিজনেস সম্পর্কে জানতে পারবেন। আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের কোর্স দুটির নাম হচ্ছে idea for startup, basic course on startup. এটি আপনি যে কোনো প্রান্ত থেকে বসে জুমের মাধ্যমে বা গুগল মিটের মাধ্যমে অনলাইনে করতে পারবেন। এরপর হচ্ছে আপনি জানেন বাংলাদেশে বেকার 2023 সালে ছিল 24,70,000, যেটি 2024 সালে এসে দাঁড়িয়েছে 25,90,000, অর্থাৎ বেকারের সংখ্যা বাড়ছে। এখন আপনি যদি বেকার থাকেন, তা বেকার না বসে আমাদের কোর্সগুলো করে নিজে নিজের বস হওয়ার চেষ্টা করুন। স্টার্ট আপের মাধ্যমে যারা স্টার্ট আপ নিয়ে কাজ করছে সকলেই চায় নিজে নিজের বস হতে। সুতরাং আমাদের এই কোর্সের মাধ্যমে আপনাকে আমরা একটি আইডিয়া নিয়ে কিভাবে কাজ করতে হয় এবং আমরা এই কোর্সের মাধ্যমে আরও কি কি করব সেটি আমরা আমাদের কোর্সের শুরুতে আপনাকে বলে দেব। তাছাড়া আমাদের ইনোভেশন টু স্টার্ট আপ ল্যাবের পেজে সিলেবাসটি দেয়া আছে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন, সেখান থেকে ফুল সিলেবাসটি দেখে নেবেন, ভালো করে পড়ে নেবেন। এবং কোর্স ফি হচ্ছে আইডিয়া ফর স্টার্ট আপের 3000 টাকা, বেসিক কোর্স অন স্টার্ট আপের 3500 টাকা, আইডিয়া ফর স্টার্ট আপের 3000 টাকা, বেসিক কোর্স অন স্টার্ট আপের 3500 টাকা। এই দুটো কোর্সের মূল্য আমরা এই 30 তারিখ পর্যন্ত, 30 সেপ্টেম্বর পর্যন্ত এটি থাকবে, পরবর্তীতে এটি বাড়তেও পারে কোর্সের মূল্য। সুতরাং আপনারা এখনই ভর্তি হয়ে যান, অনলাইনে ক্লাস করতে পারবেন এবং আমরা সুন্দর করে আপনাদেরকে স্টার্ট আপ এবং আইডিয়া, বিজনেস ইত্যাদি সম্পর্কে সুন্দর করে কিভাবে কাজ করতে হয় এগুলো আপনাদেরকে বলে দিব। আমাদের কোর্সের নাম হচ্ছে idea for startup, basic course on startup. আমরা এই আলোচনায় আমাদের কোর্সের গুরুত্ব, কোর্সের নাম, কোর্সের সময় সকল কিছু বলে দিয়েছি। আশা করব আপনারা ভালো থাকবেন এবং ভালো করে বুঝিয়ে শুনে তারপর আমাদের কোর্সগুলোতে অ্যাডমিশন নেবেন। আসসালামু আলাইকুম।